কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ কেমন যাবে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অলরেডি কুম্ভ রাশিতে তৃতীয় পর্ব শনির সাড়ে সাতির শুরু হয়ে গেছে, যার ফলে এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ, এই যে এপ্রিল মাসের দ্বিতীয় ভাগ, এই পনেরো দিন, এই পনেরোটি দিন বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা বিশেষ কোনো ড্রামা থেকে, নাটকীয়তা থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে দীর্ঘদিন ধরে যাদের জীবনে বিভিন্ন ধরনের নাটকীয়তা, সংঘাত, সংঘর্ষ চলছিল, সেটি পরিবারের ভিতর, পরিবারের বাইরে, বিবাহিত জীবন, পড়াশোনার ক্ষেত্রে অথবা ব্যবসা, চাকরি, যেটাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে আপনারা সেই নাটকীয়তা, সেই ড্রামা থেকে, সংঘাত সংঘর্ষ থেকে, ঝগড়াঝাটি, মারামারি এসব থেকে বেরিয়ে আসতে চাইবেন, বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্র।